আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব। ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো আমরা যারা ভিডিও বানাই তারা জানি একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, পরিশ্রম, খাটনি, তো খুবই কষ্ট হয়। তারপরেও পরবর্তীতে ভয়েস দিতে বসলে আরও কষ্ট হয়। তো যারা আমরা ভিডিও বানাই তারা তো জানি, তো সবাই সবার পাশে আছি, ইনশাল্লাহ থাকবো সব সময়। আর যারা আপনারা আজকে প্রথম আমাদের ভিডিওটা দেখতেছেন, মনে করেন হয়তো বা দশ পনেরো মিনিটের ভিডিও বানাই, তো কোনো কষ্টই না। তো আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই আপু বা ভাইয়ারা। যারাই প্লিজ ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারবেন। তো আমি যখন ভিডিও ছাড়বো সর্বপ্রথম নোটিফিকেশান যাবে আপনাদের ফোনে। তো ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা দেখলে হয়তোবা আমারও আমিও এগিয়ে যেতে পারবো। তো দেখেন, আমার মা যখন বেঁচে ছিল তখন আমার মা এসে আমার বাসার সব কাজকর্ম করে দিত। এখন তো আর আমার মা নেই, আপনারা তো সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, আগে ভিডিও দেখছেন। তো আমার মা মারা গেছে গত সাত আট মাস হয়ে যাচ্ছে। তো আট মাস ধরেই আমরা ইতিম হয়ে গেছি। তো আল্লাহ যা করে নাকি ভালোর জন্যই করে। মা মারা যাওয়ার পর আসলেই আমি একা হয়ে গেছি, আমাদের ভালোবাসার মতো কেউ নাই। তো একটা বাবা আর একটা ভাই ছাড়া। তো ভাই বাবারও অনেক অনেকটাই বিপদ, তো আপনারা তো সবাই জানেনই যারা আমার ভিডিও দেখেন। তো বাবা আসছে, তো রাতের বেলায় থেকেই ভিডিওটা শুরু করলাম। তো বসেছিলাম, নুসরাত বাবুর বেডশিটটা এতটাই ময়লা হয়ে গেছিলো, তো সেই বেডশিটটা তুলে ফেললাম। তুলে ফেলার পরও এই বেডশিটটা ধুয়ে রাখছিলাম। তো আমার বাবা আমাকে হেল্প করে দিল। তো আসলে বেডশিটে বিছাতে গেলে অনেক কষ্ট হয়, কাভার লাগাতে গেলে আমি হাঁপাই যাই। তো যেহেতু অনেক দিন আগে আমার বাবা মা এই বালিশ কাভারগুলো বালিশ বালিশ কোল বালিশগুলো দিয়েছিল, তো কোল বালিশের কাভারটাও ছিঁড়ে গেছে। তো এগুলো আবারও নতুন করে আমরা বানায় নিছিলাম। তো সেগুলাতেই আমার বাবা হেল্প করে দিল, বালিশেতে কাভার ভরে দিল। তো মায়ের মতো আমার বাবা আসলে অনেকটা কাজে হেল্প করে। আর এই পাশে তো দুষ্ট বুড়ি, তো জানেনই দুষ্ট বুড়ির কতটা দুষ্টামি। তো বিছনা বিছনা ঝাড়ার এই যে ঝাঁটাটা, তো অল্প কয়েকটাই কাঠি আছে। এই ঝাঁটাটা আমার মা বানিয়ে দিছিল, তো মায়ের হাতেরই ঝাঁটা। তো এটা দিয়ে বেডশিটটা ঝাড়ি বা এই যে সোফাতে ময়লা পড়ে ঝুল পড়ে পরিষ্কার করি। তো সেই ঝাড়ুটা নেহা বাবু কাঠিগুলো খুলে খুলে ছিটাই ফেলছিল, তো সেটাই আবারও আমার বাবা সুন্দর করে বেঁধে দিল। তো আবার একটা কাঠি, বিছনা ঝাড়া কাঠি কিনতে হবে। আর এই পাশে নুসরাত মামুনির দুষ্টামি, নুসরাত মামুনি নাচতে শুরু করছে, নেহাজি দুষ্টামি করতেছে, তো সেজন্যই। তারপরে যখন ক্যামেরা ধরতেছে ফারিয়া, তখন সরে সরে যাচ্ছে। তো নুসরাত মামুনি জানেন অনেক সুন্দর করে নাচতে পারে। তো নুসরাত মামুনি অনেক ছোটোবেলা থেকে নাচে, নাচে অনেক পুরস্কারও আনছে বাসায়। তো একা একাই শিখে। আর এই শেষে দেখেন ঘরটা সুন্দর করে গোছানো হয়ে গেছে। আবারও সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল। তো আপনাদের সারাদিন যেন ভালো কাটে সেই দোয়া করেই ভিডিওটা শুরু করলাম। তো দেখেন সকালে উঠেই তাড়াহুড়া করে নুসরাত মামুনি রাতের বেলায় বলছিল যে আম্মু রুটি খাবো। তো কাঁচা পানি দিয়ে চারটা পরোটা করছি আর নিচে রুটি আছে। তো রুটি আর এটা কি জিনিস দেখেন, নুসরাত মামুনি এত ঝাল খেতে পছন্দ করে, কিন্তু সকালবেলা তো ঝাল খাওয়া উচিত না, তাও বাচ্চাদেরকে। তারপর আমার ভাই খাবে সেজন্য শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে চাটনি বানাই দিছি। এই যে দেখেন নুসরাত কেমন করে খাচ্ছে। আর এই পাশে তো এই যে রাতের বেলা সেমাই রান্না করছিলাম, সেমাই। এখন তো সকালে মিষ্টিও খেতে চায় না, আবার ঝালও খাওয়া উচিত না, তো তবুও এখন বাচ্চারা খাবে সেজন্যই বানাই দিছি। তো বাবু ডিম ভাজা দিব, ডিম ভাজা দিব, খাবা? আচ্ছা দাঁড়াও ডিম একটা ভাজা দিব। আচ্ছা করলা ভাজি আছে, করলা ভাজি দিয়ে খাবা না? করলা ভাজি আবার তিতা না, সবই সকালে সমস্যা, তিতা তো ঝাল তো মিষ্টি।
না, তিতা খাওয়া ভালো।
তিতা খাওয়া ভালো। এই যে আমার ভাইও খেতে আসছে। তার আপনাদের ভাইয়া কি করতেছে দেখেন। তো বলি না বাসায় থাকলে আমাকে সব কাজে হেল্প করে, সাহায্য করে। আসলে হাজব্যান্ড ওয়াইফ এরকমই হতে হয়, সব সময় কাজে হেল্প করবে, আপনি তার পাশে থাকবেন, সে সে আমার পাশে থাকবে, এটাই উচিত।
আমি দেখি,
তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শাকগুলো আনছে, লাল শাক আনছে, জ্বালা জ্বালা কত সুন্দর।
দাও আমাকে দাও।
তা আপনাদের ভাইয়া দেখেন অর্ধেক ফেলাই তো দিছ, কি ফেলে দিচ্ছ কে?
লাগবে না অতগুলা।
লাগবে না? তো দেখেন বাজার থেকে কিনে আনে বলতিছে যে লাগবে না। নাও সব জ্বালা ডাটাগুলা নাও। শাক, শাকটা খুব সুন্দর। তো আজকে দুপুরে শাক রান্না হবে। আরও কি যেন বাজার করে আনছে অবশ্যই আপনাদেরকে দেখাবো, কিন্তু আগে সকালের খাবারটাই আমরা খেয়ে নেই, বেলা হয়ে গেছে। তো বাচ্চাকে একটা ফ্রিজ থেকে ডিম আনে, ডিম ভাজে দিই। তো আপনাদের ভাইয়া বাজার করে আনছে একটা কুমড়া। তো আমরা কুমড়ার গাছ এবারে লাগাই নাই, তো আগে বুঝি খাইছি না, দু তিনবার খাইছি, খাওয়ার পর এই একবার আনছে কুমড়া, চাল কুমড়া। হ্যাঁ, আমার ভাই আবার করছে যে চাল কুমড়া। আর কচি কচি কি সুন্দর শসা আনছে চারটা। তো আপনাদের ভাইয়া বাসায় থাকলে সব সময় ভালো মন্দ জিনিস খাওয়ার চেষ্টা করে বাচ্চাদেরকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে। তো সেজন্য কি কি আনছে দেখেন, এই যে এক কেজি পোলার চাল আনছে, এক কেজি না, এক কেজি পোলার চাল, আর একটা হুইল আনছে, দুইটা কাপড় ধোয়ার সাবান আনছে, আর লবণ। তো এগুলো এক প্যাকেটের ভিতরেই রাখি, সরে রাখবো পরে। তো এখানে পলিথিনে করে তুলে রাখলাম। আর কি আনছে দেখেন। তো আপনাদের ভাইয়া বাজারে গেছিল যে জিনিসটা নিতে, সেই জিনিসটা দুই ভরসার জন্য নেয় নাই। তো আপনাদের ভাইয়া কি নিতে গেছিল জানেন? পাতি হাঁস না? তো পাতি হাঁস নিতে গেছিল আপনাদের ভাইয়া। পাতি হাঁস নিতে যায় গরুর মাংস কিনে নিয়ে চলে আসছে। যেহেতু আমার ভাইয়ের হাই প্রেশার, গরুর মাংস খাওয়া হয় না। আবার হাঁস আবার নুসরাত মামুনি খায় না, আমার বাবা খায় না। তো সেজন্যই কনফিউশনে পড়ে কার জন্য কি নিয়ে আসবে ভাবেই পায় নাই যে গরুর মাংস নিয়ে আসলে সবাই এক পিস করে খেতে পারবে। বিসমিল্লাহ, দেখাও মাংসটা তো অনেক সুন্দর। আপনাদের ভাইয়াই ভিডিওটা ধরে আছে। অনেকেই বলেন যে আপু আপনাকে ভাইয়া অনেক হেল্প করে, আমাদের হাজবেন্ড তো ভিডিও বানাতেই দেয় না, অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই। তো আপনাদের ভাইয়ার সাপোর্ট সবসময় আমার সাথে আছে। আপনাদের ভাইয়া আমাকে সাপোর্ট না করলে আমি আপনাদের মাঝে ভিডিও বানাতে পারতাম না, বা এই ছোট্ট সুইটি আপাকে আপনারা চিনতেও পারতেন না। তো আমার হাজবেন্ড সবসময় আমার পাশে আছে। আর সবার হাজবেন্ডকেই বলি এরকম ওয়াইফের পাশে থাকা উচিত। আর আমাদের বিড়ালটা দেখেন ঘুরঘুর করতেছে বাসায় এসে। তো মাংসটা অনেক সুন্দর, তো এই মাংসটাই আজকে রান্না করব। আর তো দেখাইছি ক্যামেরাতে আপনাদের ভাইয়া লাল শাক আনছিল, তো সেই লাল শাক ভাজি করব। কুমড়াও রান্না করব। মাথা ঝুঁকাচ্ছে শুধু আপনাদের ভাইয়া, ক্যামেরা ধরে আছে শুধু মাথা ঝুঁকাচ্ছে।
করো, রান্না করো,
কিছু বলো, বলতে হয় জানো, সব দিকে সাপোর্ট করো, সব কথাই বলতে হয়। তো মাংসটা কি ভুনা করব?
মনে করো।
তো সুন্দরী মাংস কাটতে হবে না তো নুসরাবু, কাটা লাগবে? সুন্দর আছে দেখো। তো এখন তুমি তাহলে ক্যামেরাটা অফ করো, আর আমি এগুলা রান্নার জন্য রেডি করে নেই।
তো রান্না বাড়ি শুরু করে দিচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রতিদিনই দেরি হয় দুপুরে রান্না বাড়ি, যেহেতু বাসায় অসুস্থ রুগী আছে। এখানে দেখো বাবু কড়াইতে আনো। তো বাচ্চাদের জন্য সাদা পোলাও রান্না করতেছি। তো নুসরাত মামুনি সাদা পোলাও বেশি পছন্দ, তো তেলের মধ্যে চালটা ভেজে নিচ্ছি। আর এই যে এটা এটা পাইছিলাম, লুডুস কিনে আনছিলাম, তো সেখান থেকে ডালাটা পাইছিলাম। তো বাচ্চাদের জন্য লুডুসও গরম করা হয়, আবার ঢেলে নেওয়া হয়, আবার পোলা চালও রাখা যায়, এক কাজে দুই কাজ হয়। তো এটা রেখে দিলাম। এই পাশে ভাত রান্না হয়ে গেছে। মনে ছিল না যে পোলাও রান্না করব, তো দেখেন কতগুলা ভাত রান্না করে ফেলছি, তো একবারে রাতের মনে হয়ে যাবে। আর এই পাশে দেখাও, আর আমাদের গ্যাসের চুলাটা বলছি না যে আমার মায়ের চুলা নষ্ট হয়ে গেছে, তো কালি বের হচ্ছে। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মাংসের কালারটা, না বাবু? তো বাবু তো দেখে অবাক। তো দেখেন একটু আলু দিছি, যেহেতু আজকের মাংস অল্প আর আমরা বেশি মানুষ, তো সেই জন্য মাংসতে আলু দিছি। নুসরাত মামুনি বা আমরা সবাই আলু খেতে পছন্দ করি, তো দুই টুকরা মাংস নিলে দুইটা আলু নিলে খাওয়া হয়ে যাবে। তো এই পাশে এখন ছাগলের পানিগুলো, এই যে কয়টা চাল আছে দেখো, এই চালগুলো ছাগলের পানিতে দিয়ে দিলাম। মার এগুলা পানি না, মার আর ভাত আছে। আর এই যে রাইস কুকারে পোলায়ের জন্য পানি দিছি, তো পানিটাও বলকিচ্ছে দেখো, গরম হয়ে গেছে। তো এখন এই চালটা ভেজেই ঢেলে দিব, চালটাও ভেজে নেওয়া হয়ে গেছে। রাইস কুকারে ঢেলে দিলেই সাদা পোলাও রান্না হবে। তো শর্টকাটে রাইস কুকারে দিলে কোনো আর কাজই থাকবে না, ঝামেলা থাকবে না, শুধু চালটা ভেজে রাইস কুকারে দিয়ে দিব, পোলাও একা রান্না হয়ে বসে থাকবে। এখন রান্না বাড়ি মোটামুটি শেষ। আর এদিকে আমার ভাইয়ের চৌকিটাও গুছানো শেষ, প্রচণ্ড রোদ আর গরম, তো সেজন্যই আমার ভাই নুসরাতের রুমে গেছে শোয়ার জন্য। তো এখন ক্যামেরাটা অফ করে দাও, আমি পোলা চালটা। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে কোথায় যাওয়ার জন্য সবাই বের হয়েছি। মাশাআল্লাহ নেহাকে কত সুন্দর লাগতেছে। তো ফারিয়া আর নেহা বাবুর জামাটা এক হয়ে গেছে। নুসরাত মামনিকে, ফারিয়াকে, টেঙ্গুলুকে সবাইকে সুন্দর লাগতেছে। ফারিয়া শুধু নেহাকে টেঙ্গুলু বলে, বলেন তো এটা বলা উচিত? টেঙ্গুলু বলে, ভালোবেসে বলবে টেঙ্গুলু। তো এই যে দেখেন, আর নেহাকে কোথাও বেড়াতে গেলে যেহেতু আমরা ব্যাগ নেই, তো তাকেও ব্যাগ নিতে হবে। এই নেহা দাঁড়াও। তো ফ্রিজ থেকে পানির বোতল নিয়ে ব্যাগটা নিচে দেখেন, বারবার তোমার ব্যাগ তো পড়েই যাচ্ছে রে বাবু। তো দেখেন ছোট মানুষ যা বোঝে তাই করে। আর আমাদের ছাগলগুলো এই যে বাইরেই আছে বাঁধা, আপনাদের ভাইয়া পানি দিছে, তো পানি খাচ্ছে। তো আমরা তো আমরা সবাই মিলে রেডি হয়েছি। তো এই যে আমার চাচা শ্বশুরও বের হয়েছে, ভাবি। তো ভাবি, আমি, আমার চাচা শ্বশুর আর বাচ্চারা মিলে কোন জায়গায় বেড়াতে যাচ্ছি আপনারা আমাদের ভিডিওর সাথে আমার সাথেই থাকুন, তাহলে অবশ্যই জানতে পারবেন। তো ওটাই কি অটো নাকি চাচা?
তো আমাদের অটো গাড়ি আসতেছে। এই কি করেছে আমাদের হাসি। তো আমাদের অটো গাড়ি এসে দাঁড়া আছে। তো আমরা এখন গাড়িতে যাব। তো ভাবিও বের হয়েছে, এদিকে দেখাও। সবাই মিলে কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা জানতে পারবেন, আমাদের সাথে থাকুন। দাও আমাকে, দাও তুমি ক্যামেরা। থাক। তো আপনাদের ভাইয়া, ও বাবা ফারিয়া ফাতু বাবু তো নতুন জামা, হলুদ কালার, তো সবাইকেই সুন্দর লাগতেছে। এই যে ভাবি ওঠেন। তো এই যে গাড়িতে একে একে সবাই উঠতেছি। তো আমার চাচা শ্বশুর, আমরা অনেকদিন পর শ্বশুরের সাথে বেড়াতে যাচ্ছি।
হ্যাঁ,
কিনে আসবে ফারিয়া, কোন দিক দিয়ে উঠবে?
আমার ছোট
ওই পারে
ঢাকার থাকে।
দাও না, উঠো।
আমার ছেলে তিনটা,
এই যে দেখেন নেহা তার বড় আম্মুর সাথে উঠে পড়ছে গাড়িতে।
এটা
আমি কই নেহার এখানে বসবো? হ্যাঁ উঠতেছি।
দেখছে মনে নাই, ও দেখেনি, দেখছে মনে নাই।
নয়ন কাকা চাচা উঠেন,
না না দেখেনি, সারা বাড়িতে আসতে পারে না।
দেখেন দেখ পেলেন, ওঠেন। এই যে আমরা অটোতে উঠে পড়ছি। এই যে ঠেকনা দেখেন, ঠেকনাতেই ক্যামেরা লড়তিছে। তো সবাই উঠছি, ফাতো হলুদ, ফারিয়া হলুদ, নেহা বাবুও হলুদ, সবাই হলুদ। তো আপনারা দোয়া করেন আমরা যেখানে যাচ্ছি ভালোই ভালোই সই সালামতে যেন পুষি। এই যে আমাদের অটো গাড়ি ছেড়ে দিছে দেখেন, আমাদের সুগার মিলের রাস্তায়। উড়ে আল্লাহ কি হালে নড়তিছে ক্যামেরা গাড়িতে যে শব্দ। এই যে দেখেন নেহা মামুনি তার বড় আম্মুর সাথে আমার কাছে কিন্তু নাই। ভাবি যেখানে যায় আমাকে নিতে হয় না নেহাকে, সব সময় ওর বড় আম্মুর সাথেই থাকে। আর সুন্দর লাগতেছে নেহাকে, আমাদের সবাইকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা যাচ্ছি যেখানে সেটা আপনাদেরকে বলবো যে কোথায় যাচ্ছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন। যেহেতু অটো গাড়িতে উঠছি অনেকটা দূর যেতে হবে, আপনারা সবাই দোয়া করবেন সই সালামতে যেন খুশি ওখানে যায় আপনাদের সঙ্গে আবারও শেয়ার করবো। তো দেখছেন আমাদের এই যে সুগার মিলের বাগান, আম গাছের বাগান, তো অনেক সুন্দর আম গাছগুলো। এই বাগানে গতবারে কত সুন্দর আম ধরছিল, ছোট ছোট গাছ। তো এই যে এটা আমাদের জয়পুরহাট সুগার মিলের রাস্তা। তো আমরা এখন যাচ্ছি, দেখেন কত সুন্দর জায়গাগুলো। অবশ্যই একদিন সবাইকে ঘুরে দেখাবো। অনেক আপুরাই দেখতে চান যে আমাদের সুগার মিলের জায়গাগুলো ঘুরাই ঘুরাই দেখাতে, তো অবশ্যই দেখাবো। তো এখন ক্যামেরা অফ করি, আমরা যেখানে যাচ্ছি সেখানে যেয়ে আবারও ক্যামেরাটা চালু করব।
তো আমরা যেখানে আসতে বের হয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ সবার দোয়ায়ে সই সালামতে তো সেই বাসায় পৌঁছে গেছি। তো এখনও বলা হয়নি যে আমরা কোথায় আসছি বা কোথায় বেড়াতে গেছি। তো আমার চাচা শ্বশুর আজকে তার বৌমাদেরকে নিয়ে বেড়াতে আসছে, কি জন্য জানেন? তো ভাবি আছে ফারিয়ার আম্মু, তো ফারিয়ার আম্মুর একটা দেবুর আছে, তো আপনারা হয়তো বা অনেকেই জানেন। তো সেই ভাবির দেবুর মানে আমারও দেবুর, সে ঢাকাতে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে। তো সবচেয়ে আমার চাচা শ্বশুরের ছোট ছেলে। তো ফারিয়ার আব্বুরা তিন ভাই এক বোন, তো সবারই বিয়ে হয়ে গেছে, তো একটা ছেলেই এখনও বাকি আছে। তো চাচারও অনেকটা বয়স হয়ে যাচ্ছে, হায়াত মৌতের কথা, কখন কার কি হবে কেউ বলতে পারবে না। তো এই যে চাচিটা ভাবির সঙ্গে বসে আছে, ওই চাচিটাই আমাদেরকে নিয়ে আসছে একটা বাসায়, বলছে যে ওই বাসাতে একটা মেয়ে আছে, চলেন দেখে আসি। তো আমাদের প্রথম অভিজ্ঞতা, আমরা কখনো কোনো দিন বউ দেখতে যাইনি, তো বউ তো হয় নাই এখনও, মেয়ে দেখতে আসছি। তো আল্লাহ যদি ভাগ্যে রাখে বা নসিবে রাখে, পছন্দ হইলে হয়তো বা হয়ে যাবে, আর পছন্দ না হলে তো হবে না। তো আল্লাহ যখন পৃথিবীতে সৃষ্টি করছে, কারো না কারো চোখে অবশ্যই পছন্দ হবে। তো সবার চোখ তো আর সমান না, আর যার সঙ্গে যার জুড়ি বাঁধাই দিছে আল্লাহ তাআলা, তার সঙ্গেই তার বিয়ে হবে। তো এসে দেখছি অনেকই ছোট মানুষ। তো বোনগুলো, যে মেয়েটাকে দেখতে আসছি, এই যে আমাদের সামনে বসছে, তো এই মেয়েটা ছোট, তো দুইটা বোন আছে বড় বড়, তো সেই দুইটা বোনের বিয়ে হয়ে গেছে। তো এই চাচিটা আমাদেরকে এই মেয়েটাকে দেখার জন্যই আনছে। তো মাশাআল্লাহ মেয়েটাকে আমাদের কাছে একটু সুন্দরই লাগছে, কিন্তু অনেকটাই বেশি ফর্সাও না, বেশি কালোও না, শ্যামলা। তো আমাদের তো ভালো লেগে কিছু হবে না, তো ভালো লাগতে হবে আমাদের দেবুরকে, তো ভাবি ছোট দেবরকে। তো যেহেতু ভিডিও কলে কথা বলাই দিতে হবে, দেখাতে হবে, তো দেখার পর আমরা বাসায় যাই সিদ্ধান্ত নিব যে আদৌ কি তার সঙ্গে বিয়ে হবে কি হবে না। তো যখন বললাম না, পৃথিবীতে যাকে সৃষ্টি করছে অবশ্যই কারো না কারো সঙ্গে জুটি বাঁধাই পাঠাইছে আল্লাহ তাআলা, কিন্তু যার যখন বিয়ের ফুল ফুটবে অবশ্যই তার তখন বিয়ে হবে। তো সবশেষে আমাদের দেখা শেষ। এই যে দেখেন মেয়েটার বাড়িঘর। তো আসলে ছোটোবেলায় নাকি তার বাবা মারা গেছে, তো দুইটা বোন বিয়ে হয়েছে। এই যে সবুজ রন্না পরে ভাবিস পিছনে দাঁড়িয়ে আছে, এটাই মা আর এটাই মেয়ে। তো এই মেয়েটাকে দেখতে আসছিলাম। তো বাসায় এসে সিদ্ধান্ত নেওয়ার পর চা আমার চাচা শ্বশুরের নাকি ভালো লাগেনি। আসলে বাড়িঘর দেখে অনেকটা গ্রামে, তো বাড়িঘরটা তেমন কিছুই না, তো আমাদের তো জায়গা জমি কিছুই নাই, সেই তুলনায় তো এই মেয়েদের বাসা আছে, বাড়ি আছে, তো সবটাই ভালো লাগছে। এই যে একটা রুম দেখেন, এই রুমেতে নাকি মেয়ে মেয়েটা থাকে। আর সব সময় মা মেয়ে একা থাকে, তো বাবা নাই, তো আসলে সুন্দর করে পরিপাটিভাবে গোছায় রাখছে। আর এই যে একটা রুম, এই রুমেতে তার মা থাকে। তো আমাদের কাছে সবটা মিলে ভালোই লাগছে। তো আল্লাহর কাছে দোয়া করি মেয়েটার যেন আল্লাহ ভাগ্য ভালো রাখে, ভালো কোথাও যেন বিয়ে শাদী হয়। তো এই যে তারপর দেখতেছি দেখেন মাটির চুলাতে রান্না করে। তো যেহেতু দুই মা মেয়ে মিলেই থাকে, বাসায় কেউ নাই। আর এই পাশে তার চাচা চাচি দাদা দাদা দাদি নাকি বেঁচে আছে। তো আমাদের দেখাশোনা হয়ে গেছে। তো আসে হালকা পাতলা নাস্তা করছি, যেহেতু আমরা দুপুরে বাসায় থেকে খেয়ে আসছি। তো মেয়েটার মা, মেয়ে যে মেয়েটাকে দেখতে আসছিলাম তার মায়ের ব্যবহারটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এখন আমরা সবাই মিলে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি, দেখা শেষ। তো যেহেতু দেখে আসছি, তো আমার দেবরের চয়েস হয় নাই। তো মেয়েটা অনেকবারই আমাদেরকে ফোন করছে, মেয়ের মা। তো আমরা আর কি বলবো, তাকে তো বলা যায় না যে তোমার আমার দেবরের তোমাকে পছন্দ হয় নাই। তো যে চাচিটা নিয়ে গেছিল সেই চাচিটাকেই বলে দিছি। তো আবারও আমার দেবরের বউ দেখা শুরু হবে বা মেয়ে দেখা শুরু হবে। তো আজকের মতো এখানে ব্লগ ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো দেখেন আমরা বের হওয়ার পথে এটা মঙ্গলবাড়ি বাজার। তো যারা মঙ্গলবাড়িতে থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই মঙ্গলবাড়ি বাজার তো চিনতে পারবেন। তো এখানে অটোটা দাঁড়াইছে, যে চাচিটা আমাদের সঙ্গে আসছে তাকে একটু নাস্তা খাওয়ালো, বাচ্চারাও খেয়ে নিল। তো আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।